আসসালামু আলাইকুম, ডাক্তার এম ফরহাদ বলছি। আজকে একটা সামাজিক একটা ভুল ধারণা নিয়ে কথা বলছি। আমাদের চেম্বারে অনেকে আসেন যে আমার তো হাঁপানি হয়েছে, আমার শাশুড়ির হাঁপানি ছিল, ওখান থেকে পার হয়েছে, আমার বাসায় বেড়াতে এসেছিলেন, ওনার সাথে খাওয়া শেয়ার করেছি, এরপর থেকে হাঁপানি হয়েছে। আমার এক বাসায় বেড়াতে গিয়েছিলাম, ওনাদের এই একজনের হাঁপানি ছিল, ওনাদের বাসায় বেড়াতে যাওয়ার পর থেকে আমার হাঁপানি হয়েছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। হাঁপানি কোনো ছোঁয়াচে রোগ নয়। সাধারণত হাঁপানি জেনেটিক কারণে হয়। আপনার রক্ত সম্পর্কের আপনার রক্ত সম্পর্কের কারো যদি হাঁপানি থেকে থাকে, যেমন মা বাবা, দাদা দাদি, মামা খালা, চাচা ফুফু, এদের যদি হাঁপানি থেকে থাকে, তার মানে আপনি বুঝবেন আপনার শরীরে, আপনার জিনে, আপনার ক্রোমোজোমে হাঁপানি হওয়ার একটা প্রবণতা আছে। ওনাদের সাথে কখনো দেখা না হলেও, ওনাদের সাথে বসবাস না করলেও আপনার ওই জিনগত বৈশিষ্ট্যের কারণে আপনার হাঁপানি হয়ে যেতে পারে। হাঁপানি ক্রোমোজোমে থাকলেও হাঁপানির কিছু ট্রিগার আছে, মানে হাঁপানি ত্বরান্বিত হয় কিছু ব্যাপার আছে। যেমন যদি আপনি একটা স্যাঁতস্যাঁতে এনভায়রনমেন্টে থাকেন, আপনি যদি স্মোকিং করেন, অ্যালার্জি, অনেকের ডাস্ট অ্যালার্জি থাকে, অনেকের পোলেন অ্যালার্জি আছে, ফুলের অ্যালার্জি থাকে, অনেক অনেকগুলো অ্যানিমেল মানে প্যাট অ্যানিমেল যেগুলো মানুষ শখ করে পালে, ওদের পশমের অ্যালার্জি থাকে। এই এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টরের কারণে এই হাঁপানি হওয়াটা, এই প্রবণতাটা রোগ হিসাবে প্রকাশ পায়। আর হচ্ছে কিছু কিছু অকুপেশন, যেখানে ডাস্ট মানে ধুলোবালি এনভায়রনমেন্টে চাকরি করা, অথবা কেমিক্যাল ফ্যাক্টরি, অথবা এই কতগুলো সিলিকা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিগুলোতে যে এক্সপোজার হয়, এটা আমরা অকুপেশনাল অ্যাজমা অথবা অকুপেশনাল হাঁপানি বলে থাকি। তাহলে আমরা হাঁপানির কারণের মধ্যে কোনো কারণেই ছোঁয়াচে কোনো কারণ নেই, এবং আপনার বাসায় যদি কোনো হাঁপানি রোগী থাকে, তার কাছ থেকে আপনার হাঁপানি পার হবে না, এটা আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন।
আমাদের সমাজে হাঁপানি রোগীদের প্রতি কোথাও এখানে অনেক চেঞ্জ হয়েছে, আগে অনেক বেশি ছিল, কিন্তু এখন অনেক চেঞ্জ হয়েছে। তবুও কিছু কিছু জায়গায় এখনো আছে যে হাঁপানি রোগীরা একটু আইসোলেটেড হয়ে যায়, যে সবাই মনে করে যে ওনার হাঁপানি থেকে আসতে পারে, এই জন্য ওনাকে একটু সোশ্যালি আইসোলেট, পারিবারিক পারিবারিকভাবে আইসোলেট করে রাখেন। এই প্রবণতা থেকে ফিরে আসুন, ওনাদের প্রতি আমরা সংবেদনশীল হই, ওনাদের এই হাঁপানি ক্ষেত্রে আমরা সাপোর্ট করি, ওনার চিকিৎসায় আমরা সাপোর্ট করি, উনি যেন সুস্থ থাকেন। এবং একটা এই খুশির ব্যাপার হচ্ছে হাঁপানি একটা নিরাময়যোগ্য রোগ, হাঁপানি কন্ট্রোল হয়। আপনি যদি সঠিক মতো চিকিৎসা করেন আপনার হাঁপানি কন্ট্রোল থাকবে। এই হাঁপানি নিয়ে আপনি সারা জীবন স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন, আপনি কোনো বিপদে পড়ার সম্ভাবনা থাকে না যদি আপনি সঠিক নিয়মে আপনার হাঁপানি চিকিৎসা করেন। তাই আজকে আমরা জানলাম হাঁপানি কোনো ছোঁয়াচে রোগ নয়, যার হাঁপানি আছে তার থেকে দূরে থাকার কোনো কারণ নাই। সে আপনার একই পরিবারে থাকতে পারবে, আপনি একই সাথে খাওয়ার শেয়ার করতে পারবেন, একই প্লেট শেয়ার করতে পারবেন, একই রুম শেয়ার করতে পারবেন। আমরা আজকে থেকে হাঁপানির রোগীদের প্রতি সংবেদনশীল হব, আরও একটু সাপোর্টিভ হব এবং তাদের চিকিৎসায় আমরা এগিয়ে আসব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।